আসসালামু আলাইকুম। আল্লাহ সূরা সেজদার 21 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। গুরু শাস্তির পূর্বে, মানে বড় শাস্তির পূর্বে অবশ্যই আমি তাদেরকে ছোট ছোট শাস্তি আস্বাদন করাবো, ছোট শাস্তি দিব যেন তারা আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ সূরা রুমের 41 নম্বর আয়াতে বলছেন যে যহরল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে মানুষের কৃতকর্মের জন্য বিপর্যয় সৃষ্টি হয়েছে। আল্লাহ তাদের কৃতকর্মের জন্য তাদের কিছু কৃতকর্মের শাস্তি, তাদেরকে খারাপ কাজের শাস্তি ভোগ করাতে চান, দিতে চান, যেন তারা আল্লাহর দিকে ফিরে আসে। আমরা সবাই জানি যে মিয়ানমার, থাইল্যান্ডে 7.7 স্কেলে ভূমিকম্প হয়েছে। তো ভূমিকম্পর নামে একটা সূরাই আছে, সেটা হচ্ছে সূরা জিলজাল। আল্লাহ এই সূরাতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযি তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ এখানে খুবই সুন্দরভাবে এক্সপ্লেইন করছেন। এখানে বলছেন আল্লাহ যে যখন পৃথিবী প্রবলভাবে কম্পিত হবে, মানে পৃথিবী খুব জোরালোভাবে প্রকম্পিত হবে, তখন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে এবং পৃথিবী তার ভার, বোঝা বহন, যে বোঝা বহন করছিল সেগুলো বের করে দিবে। মানে পৃথিবী থেকে সব কিছু বের হবে, মানুষও বের হবে, যেই সব মানুষকে দাফন করা হয়েছে কিংবা যত কিছু আছে সব কিছু আস্তে আস্তে বের হবে। তখন তারপরে মানুষজন বলবে যে এই পৃথিবী তোমার কি হইলো যে তুমি এগুলো বের করে দিচ্ছ। তখন মানে এটা এই জন্য যে আল্লাহ তাকে আদেশ করবে সেই জন্য সে সব কিছু বের করে দিবে। এরপরে খুবই স্কেয়ারি কিছু আয়াত বলছেন যে কিছু খুবই খুবই মারাত্মক কিছু আয়াত, সেখানে বলছে যে এরপর পৃথিবী তার মানুষের কৃতকর্ম বর্ণনা করবে, মানে পৃথিবী সাক্ষ্য দিবে যে কোন কোন জায়গায় মানুষ কি কি কাজ করছে সেগুলো সাক্ষ্য হিসেবে পৃথিবী দিবে।
কিছু কোরআন শরীফের অনেক জায়গায় আয়াত আছে, অনেক জায়গায় আয়াত আছে যেখানে আল্লাহ বলছেন যে মানুষের চামড়া মানুষের বিপক্ষে সাক্ষী দিবে। তো তখন তাকে বলা হবে যে, তখন মানুষ বলবে যে এই চামড়া তুমি তো আমার পার্ট, তুমি কিসের জন্য সাক্ষ্য দিচ্ছ? তখন বলা হবে যে আল্লাহ আমাকে কথা বলার মানে কথা বলতে দিয়েছেন, আল্লাহ আমাকে বলেছেন, সেই জন্য আমি কথা বলছি। তো এগুলো আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তারপরে বলছেন যে যদি কেউ অনুপরিমাণ, সূরা জিলজালের শেষের দিকে বলতেছে যদি কেউ অনুপরিমাণ অ্যাটম পরিমাণ সৎকর্ম করে তখন সেটাও তাকে দেখানো হবে এবং তার প্রতিদান দেওয়া হবে, এবং যদি কেউ অনুপরিমাণ খারাপ কাজ করে তাকেও সেটা দেখানো হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ আমাদেরকে এই আয়াতগুলো বোঝার তৌফিক দান করুক। তো মানুষের কৃতকর্মের জন্য মানুষের বিপদ, দুনিয়া এবং দুনিয়াতে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঝড়, এগুলা হচ্ছে মানুষের কৃতকর্মের জন্য মানুষ এগুলা ভোগ করে। আল্লাহ মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কাছে ফিরে যাওয়া। তো বাংলাদেশে যদি এরকম একটা ভূমিকম্প হয় কি পরিমাণ খারাপ অবস্থা হবে মানুষের, আল্লাহ ভালো জানে। তো আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক, আল্লাহর দিকে ফেরার তৌফিক দান করুক। মেইন উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দিকে ফেরা, আল্লাহর কাছে এক সময় দাঁড়াতে হবে আমাদেরকে। সেই জন্য আমাদের সেই প্রিপারেশনটা থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক কথাগুলো। আমিন।